Hello everyone, welcome back to another vlog. তো আগের ভ্লগে তো তোমরা দেখলেই আমরা Mandarmaniতে পৌঁছেছি। এবার ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। রাস্তায় ব্রেকফাস্ট করেছিলাম, তবে লাঞ্চটা করা হয়নি, কারণ দেড়টা মতো বেজে গেছে, দেড়টা দুটো মতো বেজে গেছে। আর তাই রুমেই আমরা অর্ডার করে নিয়েছি, খাবার নিয়ে নিয়েছি। এবার খেয়ে তারপরে যাব সমুদ্রের দিকে। তাই দুজনে মিলে একটু হালকা ফুলকা একটু লাঞ্চ করে নিয়ে দিয়ে বেরিয়ে পড়বো। আমরা লাঞ্চের মধ্যে নিয়েছিলাম ওনাদের এখানকার হাক্কা নুডলস আর চিলি ফিশ নিয়েছিলাম, যেটা খুবই টেস্টি। আর নিয়েছিলাম আমরা একটা মিক্স ফ্রাইড রাইস, তো সেটাই খেয়ে নিচ্ছি। এবার আমরা একটুখানি বেরোবো, কারণ আমার তো মন ছটফট করছে কখন বাইরে বেরোবো সেটা নিয়ে। তো এবার একটু লাঞ্চটা করে নিই, করে নিয়ে দিয়ে যাব বাইরের দিকে। তো তোমরাও সাথে থাকো, ব্লগটা আজকের খুব ভালো লাগবে।
রিসর্ট, আর এই হচ্ছে পার্সোনাল বিচ। আমাদের রুমে এখন নামবে? আমার কি হাওয়া দিচ্ছ? বলছি এখানে কেউ বসতেও পারে, ওখানে পুরো পার্কের মতো আছে, ওখানে কেউ বসতে পারে। ওইখানে আছে অনেকগুলো ফুল গাছ। দারুণ লাগছে। এখন বাজে বিকেল 4টা মনে হয় না?
3:45, এই 4:45।
4:45 বাজে। আর দেখো কিরকম মেঘ করেছে, কিন্তু কত সুন্দর লাগছে দেখতে চারিদিকটা। আর সবাই আমাদের হোটেল ওখানে, তো আমরা এসেছি একটুখানি নিচে। আমাদের স্নান টান করার কোনো প্ল্যান নেই, মানে পুরো ট্যুরেই, কিন্তু তবুও মানে এই জায়গাটা দারুণ লাগছে একদম। আর ফাঁকা বলে বেশি আরো যেন ভালো লাগছে, খুব সুন্দর। আমার জুতোটা ভিনিয়ান জুতো হয়েছিল।
না।
পাল্টাবো?
না না না।
লাগছে কি সুন্দর। কোথায় যাচ্ছ? ও বাবা, কি হয়েছে তোমার?
একটু ওই যে এটা ডাস্টবিনটা ফেলো।
খাও।
এ তোমার
Chocolate ice cream. কেমন লাগছে বাইরেটা এখন?
খুব সুন্দর। পুলে নেমেছি অনেকে।
এখন নামবে এখন?
হুম, ঠান্ডা লেগে যাবে
হ্যাঁ, এমনিতে তো ঠান্ডা লেগে যাচ্ছে না, তাই ভাবছি।
পুলে সকালেই না।
Chocolate ice cream.
সমুদ্রে এসেছি আর মাছ খাবো না তা কী করে হয়। এই পমফ্লেট কাবাবটা আমার খুবই ফেভারিট। ইভেন কাবাবের সমস্ত আইটেমই আমার খুব ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের হোটেলের রেস্টুরেন্ট। তোমরা চাইলে কেউ রুমেও খাবার নিয়ে নিতে পারো, কিন্তু আমরা রেস্টুরেন্টে বসেই খেতে বেশি প্রেফার করলাম। আর আমরা ডিনার কী কী নিয়েছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আমরা নিয়েছি green salad, chicken butter masala আর নিয়েছি লাচ্ছা পরোটা। এখনও অবধি যে কটা খাবার নিয়েছি রেস্টুরেন্টের প্রত্যেকটাই খুবই ভালো, খুবই সুন্দর আর এবং মানে প্রচণ্ড ফ্রেশ খাবারগুলো প্রত্যেকটাই, আর প্রত্যেকটা স্টাফের ব্যবহারও খুব ভালো।
দেখ কি বলবি,
ওই যে রেস্টুরেন্ট, তারপরে রুম আছে, সুইমিং পুল, কতটা এরিয়া জুড়ে দেখো এটা। পুরো আমরা আছি অনেকটাই উপরে।
এটা এমনি।
এই সাইডে আরো আছে, এইগুলো।
হ্যাঁ, হুম, ওই সাইডে প্রিমিয়ামগুলো। এটা party zone, party floor. Party করবেন।
দুজন মিলে পার্টি করছে। দেখো কি সুন্দর লাগছে।
সত্যি কথা বলতে আমি বিয়ের আগে সেরকম কোথাও ঘুরিনি। রিপ প্রচণ্ড বাইরে ট্যুর করতো, কিন্তু রিপেরও কোনো দিন Mandarmani বা দীঘা আসা হয়নি, আর আমি Mandarmani কোনো দিন আসিনি।
দুজনে মিলে তাই ঠিক করেছিলাম যে Mandarmani এবং দীঘা ঘুরতে যাব। আর এই হোটেলের প্ল্যানটা পুরোপুরি ছিল রিভের। সত্যি এত ভালো লাগছে এখানে এসে। যারা তোমরা চাইছো নানান রকম কাজের মধ্যে ব্যস্ত জীবন থেকে একটুখানি একটা ব্রেক পেতে, আমি সত্যিই তাদেরকে একদম রেকমেন্ড করব, তোমরা কিন্তু এই রিসর্টটা বা হোটেলটা অবশ্যই একবার ট্রাই করতে পারো। দেখো রাত্রি হতেই চারিদিকটা কত সুন্দর নিস্তব্ধ হয়ে গেছে, আর এত সুন্দর সকলে সকলের সাথে একটা টাইম স্পেন্ড করছে। কেউ হয়তো বন্ধুদের সাথে এসছে, কেউ হাজব্যান্ড বয়ফ্রেন্ড বা মা বাবা ফ্যামিলির সাথে এসেছে, যে যার মতো আনন্দ করছে। আর আমরা এই যে রাত্রি 10:30 বাজে এখন, আমরা এখন সমুদ্রের ধারে বসে আছি। আসলে একদম সামনেই সমুদ্র, সমুদ্র দেখছি আর এত সুন্দর হাওয়া, সেটাকে উপভোগ করছি। মানে এই ফিলিংসগুলো আমার মনে হয় যতক্ষণ না সেই জায়গাটায় আমরা যাচ্ছি কোনোভাবেই ক্যামেরাবন্দি করা সম্ভব নয়। তবে তোমাদের সাথে যতটা পারি আমি ততটা শেয়ার করার চেষ্টা করেছি। ভালো লাগলে জানিও। আর হ্যাঁ, যদি এই হোটেলটার কোনো রকম কোনো ইনফরমেশন লাগে আমার ব্লগগুলোর সাথে থেকো। আশা করছি যতটা পারবো যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করব।
রাত্রে অন্ধকারে দেখা যাচ্ছে না। আর রিসর্টটার সব থেকে একটা ভালো ব্যাপার কি, বেশ ছিমছাম, মানে চুপচাপ, হই হট্টগোল কোনো কিছু নেই সেরকম।
রিল্যাক্সেশনের জন্য একদম
আইডিয়াল।
তাহলে আজকের ব্লগটা এখানেই। আমাদের প্রথম দিনের Mandarmani র ব্লগটা কেমন লাগলো জানিও। আর হ্যাঁ, নেক্সট ব্লগের কিন্তু অপেক্ষা করো, আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ নিয়ে। টাটা।